টাকার খেলা একদিন, ভালোবাসা চিরদিন। এখন দেখলাম টাকার খেলা চিরদিন, ভালোবাসা একদিন।
Aporuptv online.
সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগর বিএনপির ছত্রিশ নং গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিতে ত্যাগী, কারা নির্যাতিত ও যোগ্য নেতাদের বাদ দেওয়ায় আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির নেতাকর্মী। আজ বিকেলে নগরীর বারেক বিল্ডিং মোড়ে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশটি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল বারিক বিল্ডিং মোড় থেকে শুরু হয়ে তিন নং ফকিরহাট, নিমতলা, খালপাড় হয়ে ফকিরহাট রোড প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশ থেকে নেতৃবৃন্দ অবৈধ লেনদেনের মাধ্যমে চিহ্নিত আওয়ামী দোসরদের দিয়ে গঠিত পকেট কমিটি অনতিবিলম্বে বাতিল করে এখানে নতুন কমিটি ঘোষণার দাবি জানানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ছত্রিশ নম্বর গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা মোহাম্মদ ইসহাক, ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজিম উদ্দিন, বিএনপি নেতা হাজী মোহাম্মদ হোসেন, মোহাম্মদ শাহ আলম, মো শওকত মান্নান, মোহাম্মদ ইউসুফ, আব্দুল মজিদ, জাহিদ হোসেন বাচ্চু, মোহাম্মদ সাগির, জোবায়ের, আব্দুল হাকিম, যুবদল নেতা কামাল উদ্দিন, ইকবাল, তুহিন, বন্দর থানা কৃষক দলের সাধারণ সম্পাদক মো ইমরান, স্বেচ্ছাসেবক দল নেতা ইয়ার খান, ছাত্রদল নেতা মো আক্তার, হাসান রাসেল, মো ইমরান, মো আবু সাগর শাকিল সহ আরও অনেকে। বক্তারা আরও বলেন, বর্তমান মহানগর বিএনপি কমিটির আহ্বায়ক এরশাদ উল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান কমিটি গঠনের ক্ষেত্রে দলের হাইকমান্ডের দিক নির্দেশনা অমান্য করে অবৈধ টাকার বিনিময়ে আন্দোলন সংগ্রামে পরীক্ষিত ও ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে কমিটি বাণিজ্য শুরু করেছে।
টাকার খেলা একদিন, ভালোবাসা চিরদিন। এখন দেখলাম টাকার খেলা চিরদিন, ভালোবাসা একদিন। আজকে না হলে যারা ত্যাগী নেতা, যারা সতেরো বছর জেল জুলুম হামলা মামলা স্বীকার করে তারা এই ওয়ার্ড ধরে রেখেছেন, আজকে তাদের পদকে কোরবানি গরুর মতো বিক্রি করে কোরবানি গরু তাদের ঘরে পৌঁছিয়েছেন। আপনারা মনে রাখবেন, এই বন্দর এলাহা বাংলাদেশের ক্রিটিক্যাল এলাহা। এমন আন্দোলন আমরা করব যে রাজপথ আমরা থাকবো, আপনারা রেহাই পাবেন না।
তাড়াতাড়ি যে কমিটি দেওয়া হয়েছে এই কমিটিকে বাতিল করে তাড়াতাড়ি নতুন ভাবে আবার ত্যাগীদেরকে এই কমিটিতে ঢুকিয়ে আপনারা সত্তর নম্বর ওয়ার্ডকে সান্ত্বনা করার চেষ্টা করবেন। না হলে আমরা রাজপথ দখল করে রাখবো, রাজপথ বন্ধ করব, এমন কর্মসূচি দিব যে কর্মসূচিতে আপনারা কিভাবে সংসদ নির্বাচন করবেন আমরা দেখব ইনশাআল্লাহ। এই কথা বলে আজকের।
ভালো মতো ঘুমাইতে পারবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে, দীর্ঘ সতেরো বছর এ দলের জন্য নিজের পরিবারকে সময় দিতে পারি নাই। আমি একজন সরকারি চাকরিজীবী, সোনালী ব্যাংকে কর্মরত একজন কর্মকর্তা, কিন্তু আমি সরকারি চাকরি করি, তারপরও চাকরি চলে যাবে সেই মনের মধ্যে সেটা রাখি নাই। রাত দিন সব সময় বিএনপির কর্মসূচিতে একত্রতা ঘোষণা করতাম, একত্রিত সবাই মিলে। এই যে পাঁচই আঠাশে অক্টোবরের পরে নির্বাচনের আগে আমরা নির্বাচন বয়কটের জন্য বিভিন্ন মিছিল মিটিং এ মিছিল করেছি।
বিষয় মিছিলে ছিল না, আন্দোলনে ছিল না, দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী পিশাচদের সাথে থেকে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, গাড়ি গাড়ি টাকার মালিক হয়েছে। শোনা যায় একটি গাড়ি থেকে নাকি তিরিশটি গাড়ির মালিক হয়েছে। সেই লোকেরা চট্টগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড ছত্রিশ নং ওয়ার্ডের সভাপতি হয়। সাধারণ।
আমাদের আফসোস, আমরা হারুন ভাইকে তুলে দিয়েছিল, সে হারুন ভাই আবু সাইয়েদ হারুন, সে জেল জুলুম অত্যাচার, টাকা পয়সা ধন দৌলত জেল জুলুম সব সহ্য করে পনেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
ছত্রিশ নং গোসাইলডাঙ্গা ওয়ার্ড নিমতলার বন্দর এলাকায় যারা বিএনপিকে তিলে তিলে গঠন করেছে তাদেরকে নিয়ে বসে আলোচনা ক্রমে কমিটি গঠন করা হোক।
Aporuptv online.